বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দুইটা রিঠা মাছের মাথা নিয়েছি, আলু দিয়ে রান্না করব আর পুঁই শাক ভাজি করব। কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। অফ ক্যামেরাতে আমি পানি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মশলা। এখানে আছে আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া, আছে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আর আছে স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি সবগুলো মশলা একসাথে। মশলাগুলো দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। রিঠা মাছের মাথা, 2 কেজি ওজনের একটা মাছ এনেছিলাম রিঠা মাছ, সেই রিঠা মাছের মাথা। দিয়ে দিচ্ছি আলু, মাথা আর আলু ঢাকনা দিয়ে ঢেকে নেড়ে চেড়ে একসাথে কষিয়ে নেব। আলু মাছের মাথা একসাথে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পানি। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বেটে রাখা বাগার। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করলাম। রান্না অলমোস্ট ডান। 20 মিনিট পরে সার্ভিং বলে নিয়ে নিব। ফিরে আসলাম 20 মিনিট পরে। এখন এই সার্ভিং বোলটাতে নিয়ে নিচ্ছি।
হয়ে গেল দারুণ একটি রেসিপি। পুঁই শাক রান্না করেছি আর রিঠা মাছের মাথা আলু দিয়ে রান্না করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।